সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে মৃত্যু শিশুর ঘটনায় ট্রেনারের শাস্তির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ অভিভাবকদের। সুইমিং পুলে সাঁতার শিখতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনার জেরে মঙ্গলবার রাতে ব্যাপক উত্তেজনা ছড়ায় ব্যারাকপুরে। প্রতীক বিশ্বাস, বয়স আট, ব্যারাকপুর নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাবে দু বছর ধরে সাঁতার শিখে সে এসেছিল মায়ের সাথে। অনেক বাচ্চা সেখানে সাঁতার কাটছিল, হঠাৎই জলে তলিয়ে যায় প্রতীক। অভিযোগ, সাঁতার শেষ হয়ে গেলেও সেখান থেকে বাচ্চারা উঠে আসলেও প্রতীককে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অন্যান্য অভিভাবকদের অভিযোগ, ট্রেনারের গাফিলতিতে প্রাণ যায় প্রতীকের। ব্যারাকপুর একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় শোকের ছায়া। এরপর সাঁতার শিখতে আসা অভিভাবকরা ট্রেনারের শাস্তির দাবিতে রাস্তা অবরোধ করে। এরপর টিটাগড় থানার পুলিশ এসে অবস্থা নিয়ন্ত্রণে আনে। ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস তদন্তের আশ্বাস দিয়েছেন।
দেখুন, নোনাচন্দন পুকুর অ্যাথলেটিক ক্লাবে আজকে পঁচিশ বছর ধরে এই সাঁতার প্রশিক্ষণ চলছে। আজ পর্যন্ত কোনোদিনই এই ধরনের ঘটনা ঘটেনি। কিন্তু যে কোনো যে ঘটনা ঘটেছে মানে দুঃখজনক, মানে তার কোনো ভাষা নেই। কিন্তু একটা জিনিস হচ্ছে, ট্রেনারদের আমি প্রতিদিন অ্যাজ এ প্রেসিডেন্ট, আমাদের সেক্রেটারি প্রতিদিন এখানে এসে দেখি ঠিকঠাক আছে কিনা। আজ পর্যন্ত কোনো গার্জিয়ান কোনোদিন আমার কাছে অভিযোগ করে না এবং অভিযোগ করার সাথে সাথে সেই ব্যবস্থা নেওয়া হয়। এবং প্রত্যেক বছরে আমরা এই সাঁতারের আগে এবং সাঁতার চলাকালীন পর পরবর্তী ক্ষেত্রে তিন থেকে চারবার মিটিং করি যে আপনাদের কোনো সমস্যা কোথায় কি আছে আপনারা পরিষ্কারভাবে বলুন, বা এই পরিষেবার দিক দিয়ে যেটা প্রয়োজন আছে কোনটা বলুন। কিন্তু সেটা আজ পর্যন্ত কেউ আমাকে জানায়নি। সেই কারণে পঁচিশ বছর ধরে কোনো ঘটনা ঘটেনি। একটা বাচ্চা প্রথম যেটা লার্নারে থাকে তাদের বক্সে থাকা হয়। আমাদের চোদ্দোটা ট্রেনার আছে এবং দুজন দুজন থাকে দুটো বক্সে, বাকি হচ্ছে দশজন এই পুকুরে দুজন দাঁড়িয়ে থাকে উপরে, নির্দেশ দেয় কিভাবে কি করবে, বাকি পুকুরে থাকে। এখন ঘটনাটা হচ্ছে, যে ছেলেটা দু বছর ধরে সাঁতার এই পুকুরে সাঁতার শিখছে, লার্নার কমপ্লিট হয়ে মানে সাঁতার শিখছে, সেই ছেলেটা যতটুকু আমার কাছে ইনফরমেশন তার টাইমিং কভার হয়ে গেছে। সে উঠে শাওয়ারে স্নান করে মাকে খুঁজেছে, মাকে পায় নাই, ও কোনো ফাঁকে আবার নেমে পড়েছে জলে, ভিজা কাপড় পরে জলে।
এক ভদ্রমহিলা আছে যিনি প্র্যাকটিক্যাল।
হ্যাঁ ঠিক আছে, এক ভদ্রমহিলা প্রত্যক্ষ সাক্ষী, তারও বাচ্চা এখানে শেখে, এখানে আছে, তারও কে ঘটনা সেও বলবে। মানে আমাদের কাছে সেটাই অবাক লাগছে যে যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে সাঁতার জানা ছেলে কোনোদিন ডুবে যেতে পারে না। যাই হোক, যখনই এটার ইয়া হয় সাথে সাথে দু থেকে তিন মিনিটের মধ্যে বাচ্চাটা ডুবে গেছে, তাকে তোলা হয়েছে, সাথে সাথে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে। যাই হোক, নার্সিংহোমে নিয়ে গেছে, উনি একবার বমিও করেছে, নার্সিংহোমে ঢোকার মুখে গেটের সামনে বমিও করেছে। তারপর ডাক্তার দেখে ইসিজি করে বললো নেই। এখন এটা কোনো ভাষা নেই, এই ঘটনা কোনো ভাষা নেই। অবশ্যই আগামী দিন এখন আপাতত অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে এবং এটা ওরা কি করে পুলিশ ইনকোয়ারি অবশ্যই হবে, কীভাবে কী ঘটেছে না ঘটেছে পুলিশ ইনকোয়ারি করার পরে আমরা সমস্ত গার্জিয়ানদের ডেকে নিয়ে মিটিং করে তাদের কি অভিযোগ আছে, তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত, তাদের পরামর্শ নিয়ে আমরা আগামী দিনে শুরু করব।
ট্রেনারদের বিষয়ে একটা অভিযোগ করা হচ্ছে, এটাও কি আপনারা খতিয়ে?
দেখুন, আপনার সাথে গোপনে যদি কোনো আতাত হয় কারোর সাথে, যে আমি পাঁচশো টাকা কাউকে গোপনে দিলাম, সে আমাকে স্পেশালি কাউকে শিখাবে, সেটা আমাদের কাছে যতক্ষণ ইনফরমেশনটা না আসবে ততক্ষণ আমরা কোনো স্টেপ নিতে পারি না। আজকে যেটা বলছে, আজকে যারা অভিযোগ করছে, এই অভিযোগটা যদি আজকে আমাকে এর আগে করতো তাহলে কিন্তু আমার মনে হয় না এই ধরনের কিছু ঘটতো। যাই হোক, একটা দুর্ঘটনা, অস্বাভাবিক ঘটনা, এবং যে ঘটনার কোনো ভাষা নেই, বলার মতন ভাষা না। আমরা প্রত্যেকে এটার জন্য ভীষণভাবে মানে দুঃখিত, সাথে সাথে আতঙ্কিত। অবশ্যই
গার্জেনরা ডিমান্ড করছে তদন্ত, আপনি কি
অবশ্যই তদন্ত তো পুলিশ করবে, তদন্ত তো আমি করলে তো গার্জিয়ানের, তদন্ত নিরপেক্ষভাবে পুলিশ করবে।
ও
যখন বাচ্চার মা বলছে যে আমার বাচ্চা ওঠেনি, বাচ্চা পুকুরেই রয়েছে, তখনও যদি সেই মতো বাচ্চা ডুবে গেছে, সেই মতো যদি ট্রেনাররা যদি নামতো, যদি চেষ্টা করতো, বাচ্চাটা হয়তো বেঁচে উঠতো, কিন্তু বেঁচে উঠু না উঠু ওদের দায়িত্বের মধ্যে পড়ে যে চেষ্টা করা বা বাচ্চাটা বাঁচাবার। আমরা যখন আমার সন্তান এখানে সাঁতার শেখে, এই একই ব্যাচে সাঁতার শিখেছে, সেই বাচ্চা যখন সেই বাচ্চা যখন ডুবে যাচ্ছে, নিশ্চয়ই তো আমরা ছেড়ে দিচ্ছি সেই ট্রেনারদের ওপর। তাই এরকমভাবে ট্রেনাররা যদি গাফিলতি করে, আজকে এই ট্রেনারদের গাফিলতিটা একটা জীবন চলচান্তে চলে গেল।
ক্রাউডেড হয়ে গেছে, অনেক ক্রাউডেড হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা চাই এটা পঁচিশ বছরে চলছে, খুব ভালো কথা, আমিও জন্মান্তর থেকে দেখে আসছি এটা চলছে, এটা কোনো অভিযোগ নেই, কিন্তু এই ট্রেনারগুলো এই ট্রেনারগুলো প্রতি স্টেপ নেওয়া হোক। ট্রেনারগুলোকে সাস্পেন্ড করলে শুধু ট্রেনারগুলোকে ট্রেনারগুলোকে শুধু সাসপেন্ড করলে হবে না, যার দুর্বলতা, যার জন্য আজকে এই ঘটনাটা ঘটেছে, ওর চরম শাস্তি আমরা প্রার্থনা করি, যাতে ওর চরম শাস্তি হোক।
হাসছিল, ওই
ঘটনা ঘটলো, বাচ্চাটা
আসছে মহিলাটা।
ওরা বসে বসে হাসছে।
কতদিন ধরে এখানে সাঁতার শিখছে?
বাচ্চারা দু বছর ধরে সাঁতার শেখে, কিন্তু বাচ্চারা পুরো সাঁতার শিখলেও বাচ্চারা ট্রেনারের আন্ডারে রয়েছে। যে বাচ্চা ফাইভ থেকে সিক্সে ওঠে, সেভেনে ওঠে, এইটে ওঠে, কিন্তু সেটা স্কুলের আন্ডারে, টিচারের আন্ডারে থাকে, তার পুরো দায়িত্বটা ট্রেনারে থাকে। কিন্তু আজকে ট্রেনারের গাফিলতি রয়েছে এবং অ্যাক্সিডেন্টটা ঘটে যাওয়ার পর তারপরে যখন উনি প্রশিক্ষণ করে যাচ্ছে, আমরা যখন বারণ করলাম যে আজকের দিনটা বন্ধ রাখেন, তখন উনি এই এই কথাটা উনি উত্তর দিয়েছে এই ভদ্রমহিলাকে যে যার বাচ্চা গেছে গেছে, আপনাদের কিসের চিন্তা, আপনারা যান, আপনাদের জন্য আজকে বাচ্চারা গেছে। কিন্তু আজকে ওই ট্রেনারে চলো যা কনক কনক এই কথা বলেছে, এই কথা বলেছে, লাস্টে বাধ্য হয়ে লাস্টে বাধ্য হয়ে না হলে আমরা পথ অবরোধের রাস্তায় যেতাম না, রাস্তায় বাধ্য হয়ে গেছে ওই ট্রেনারের কথাবার্তার জন্য। ট্রেনার লুকিয়ে রয়েছে কনক, কনক বলেছে ট্রেনার।